অল্প সময়ের মধ্যে আপনাদের পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার জবান থেকে হক কথা বলার তৌফিক দান করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। সময় হইল অল্প, এই জন্য বেশি কিছু বলতেছি না, অল্প সময়ের মধ্যে আমাদের শেষ করতে হবে। তো আজ আমরা প্যান্ডেলে বসেছি, আমাদের আসার তৌফিক দিয়েছেন কে? একটু কথা বলবেন। আমাদেরকে আসার তৌফিক দিয়েছে আল্লাহ। যে আল্লাহ আমাদের প্যান্ডেলে আসার তৌফিক দিয়েছে, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে কিনা? হবে কিনা? তাইলে একবার সকলে বলুন তো আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, সূরা বনি ইসরাঈলের রুকু নম্বর হইল বাবা 2। ইকো দিবেন ভাই, ইকো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের 2 নম্বর রুকুর মধ্যে বলতেছেন, ওয়া ক্বাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, বান্দা রে বান্দা, তোমাকে আমি নির্দেশ দিলাম, তোমাকে আমি অর্ডার দিলাম রে বান্দা, আমার উপাসনা ছাড়া তোমরা কারো উপাসনা করবে না। অর্ডার করলেন কি? আল্লাহ আমাদের অর্ডার করলেন, বাবা কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, ইবাদত করার জন্য বানিয়েছি। আমার আল্লাহ বলেন, রে বান্দা, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
আমার আল্লাহ বলতেছে, বান্দারে, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আল্লাহকে যদি বলি, আল্লাহ গো, আমরা আপনাকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে গো আল্লাহ, আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করেন? আমার আল্লাহ বলে, বান্দা, তুমি আমাকে স্মরণ করো ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাকে স্মরণ করি তোমার গুনাহগুলোকে মাফ করে করে আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। তাইলে আমরা আল্লাহকে ইবাদতের মাধ্যমে স্মরণ করি বাবারে, ও বাবা, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে করে স্মরণ করবে। এরপরে আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈলের 2 নম্বর রুকুর মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলার ইবাদতের পরে পরে আল্লাহ বলে, রে বান্দা, তুমি খিদমত করো, খিদমত করো। আল্লাহকে যদি বলা হয়, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমি কার খিদমত করব? আমার আল্লাহ বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার বাবা এবং মার খিদমত করো। কার খিদমত করো? বাবা এবং মার খিদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ও বান্দা রে, আমি তোমাকে আদেশ করলাম রে বান্দা, তুমি তোমার পিতা মাতার খিদমত করো। মা বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করো না রে, মা বাবার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করো না, মা বাবার সাথে কোনোদিন কথা বলো না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, ও বান্দা রে, এবং তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো রে, আমি আল্লাহ তোমাকে দোয়া শিখিয়ে দিচ্ছি, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ বলতেছেন, ও বান্দারে, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো, দোয়া করো। হে আল্লাহ গো, আমার বাবা এবং মা ছোট্ট কালে যেরকম ভাবে আমাকে কষ্ট করেছে গো আল্লাহ, যেভাবে আমাকে বড় করেছে, লালন পালন করে গো আল্লাহ, আমার বাবা আমাকে তুমি তোমার রহমতের ভান্ডারে সেরকম লালন পালন করিও। এই জন্য বলি যুবক, ও রে, যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে রে, মা বাবাকে কোনোদিন বোঝা মনে করিও না, মা বাবাকে কষ্ট দিও না, মা বাবার সাথে মিষ্টি সুরে কথা বলো রে যুবক। এমন কথা তোমার জবান দিয়ে মা বাবাকে বলো না, যে কথার দ্বারা তোমার মা বাবা আঘাত পায়, যে কথার দ্বারা তোমার মা কষ্ট পাবে, যে কথার দ্বারা তোমার বাবা কষ্ট পাবে। যুবক, তোকে অনুরোধ করি রে, মা বাবার সাথে এরকম কথা বলিও না, তোমার জবান দিয়ে এরকম কথা উচ্চারণ করিও না। কেননা তুমি যদি তোমার জবান দিয়ে এমন কথা উচ্চারণ করো, তোমার মা যদি কষ্ট পায় রে, তুমি নামাজ পড়ো তো কি হয়েছে, রোজা রাখো তো কি হয়েছে, দান করো তো কি হয়েছে, আজ প্যান্ডেল, আজ মিলাদুন নবীর জন্য আয়োজন করেছো তো কি হয়েছে, যদি তোমার জবান দিয়ে এমন কথা বলো, তোমার কথার দ্বারা তোমার মা কষ্ট পায়, তোমার বাবা কষ্ট পায় রে, এই সমস্ত তোমার কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে বলুন, বাবা মা বাবার খেদমত করতে হবে কিনা? জোরে একবার বলুন, খেদমত করতে হবে কিনা? অবশ্যই খিদমত করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াতের পরে আল্লাহ তাআলা নিজের হকের কথা বলেছেন। নিজের হকের পরে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার হকের কথা বলেছেন। আমার নবী ডাক দিয়ে বলে, যেই সন্তানের সামনে মা বাবা জীবিত ছিল, কিন্তু সন্তান মা বাবার কাছ থেকে জান্নাত অর্জন করতে পারে না, আমার নবী বলে রে, তার পুরো জীবনটাই হয়ে গেল মাটি রে, তার পুরো জীবনটাই হয়ে গেল মাটি। আমার নবী বলতেছেন, যেই সন্তান একটি রাত মা বাবার সম্মান নিয়ে চিন্তা করবে, আমার মাকে কিভাবে সম্মান করা যায়, আমার বাবাকে কিভাবে সম্মান করা যায়, এই শুধু চিন্তা একটা রাত করবে, আমার নবী বলে তার জন্য জান্নাতের মধ্যে দুইটা দরজা খুলে দেওয়া হবে। একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ বাবা। এরপরে আমার নবী বলতেছে, যদি কোনো ব্যক্তির মা থাকে অথবা বাবা দুনিয়ার বুকে বেঁচে থাকে একজন, তেনার যদি সম্মান ইজ্জত নিয়ে কেউ যদি চিন্তা করে রে একটা রাত, আমার নবী বলে তার জন্য জান্নাতে একটি দরজাকে খুলে দেওয়া হবে। আমার নবী এটাও বলেছে, ও ও যুবক ভাই রে, আমার নবী এটাও বলেছেন, যদি কোনো সন্তান এটা এক রাতে চিন্তা করে যে আমার মাকে কিভাবে অসম্মান করা যায়, আমার বাবাকে কিভাবে অসম্মান করা যায়, আমার বাবার কিভাবে ইজ্জত হানি করা যায়, আমার নবী বলে এই চিন্তা যদি কোনো সন্তান একটা রাতে করে রে, আমার নবী বলে জান্নাতের দরজা খোলা তো দূরের কথা, সেই সন্তানের জন্য জাহান্নামের দরজাকে খুলে দেওয়া হবে। তাইলে আপনারা বলুন, বাবা মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? যাবে কি? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। ও যুবক ভাই, বাইরে ঘোরাফেরা না করে তাড়াতাড়ি আসলে কথাগুলো ধ্যান দিয়ে শোনো। মার মতো কেউ হয় না দুনিয়ায়, বাবার মতো কেউ হয় না রে। যেই দিন মাটা চলে যাবে সেই দিন বুঝবে মা কি জিনিস ছিল রে। যেই দিন বাবাটা দুনিয়ার বুক থেকে চলে যাবে সেই দিন বুঝবা বাবা কিরকম জিনিস ছিল। ও যুবক, ও যুবক ভাই রে, কি করে বুঝাইলে তুমি বুঝবে আমি জানি না রে। ও ভাই, আমি যদি জানতাম সেইভাবে তোমাকে কথাগুলো বোঝাইতাম। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আমার নবী মুস্তাফার দরবারে একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, একটা সন্তানের উপর মা বাবার হক কি গো নবী, মা বাবার হক কি? আমার নবী বললেন, মা বাবা সন্তানের জন্য হইল জান্নাত, আর মা বাবা সন্তানের জন্য হইল জাহান্নাম। আমার নবী এই কথা বললেন, বলার পরে বলতেছেন যে সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট থাকবে সেই সন্তান জান্নাতে যাবে, আর যেই সন্তানের উপর মা বাবা অসন্তুষ্ট থাকবে, আমার নবী বলেন সেই সন্তানকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, ভোগ করতে হবে। এই জন্য আমার নবী বলেন, তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে রে, তুমি তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করো। তোমার মার যেটা প্রয়োজন, খাবারের যদি প্রয়োজন হয় তোমার মাকে খাবার দিও, তোমার মার যদি পোশাক প্রয়োজন হয় তোমার মাকে পোশাক দিয়ে সহযোগিতা করো। আমার নবী বলেছেন, উম্মতের উম্মত, তুমি নিজের জন্য যেটাকে পছন্দ করো তোমার মার জন্য সেটাকে পছন্দ করো। ও যুবক ভাই রে, তুমি নিজের জন্য যেটাকে খারাপ মনে করো মা বাবার জন্য সেটাকে খারাপ মনে করো রে, কেন না নইলে তোমার জিন্দেগি বৃথা হয়ে যাবে। আমার নবী বললেন তোমার মায়ের জন্য দোয়া করো রে, তোমার মায়ের জন্য দোয়া করো। আমার নবী বললেন রে তুমি এইভাবে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ গো যেই দিন আমার মা এবং বাবা দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ তুমি তোমার রহমতের দৃষ্টি দিয়ে আমার বাবা এবং মার দিকে তাকায়ো। তাইলে দেখো মা কত গুরুত্বপূর্ণ, বাবা কত গুরুত্বপূর্ণ রে বাবা। ও যুবক, ও যুবক, ভালো করে কথাগুলো ধ্যান দিয়ে শুনো রে বাবা, মনের মধ্যে কথাগুলো রাখতে, ও যুবক এই কথাগুলো মনের মধ্যে রাখতে হবে। তুমি যেই দিন থেকে মায়ের গর্ভে এসেছো, তোমার মা সেই দিন থেকে কষ্টের শিকার হয়েছে, তোমার মা সেই দিন থেকে কষ্টগুলোকে মেনে নিয়েছে রে। কোন মানুষের কাছে বলে নাই, নিজের স্বামীটার কাছেও বলে নাই, নিজের ব্যথা নিজেই গোপনে রেখেছে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ মা বাবা সম্পর্কে অনেক তাগিদ দিয়েছেন। সময় কম, এই জন্য আয়াতটা বলতেছি না বাবারে। আমার আল্লাহ তাআলা সূরা লুকমানের 13 নম্বর আয়াতের মধ্যে কত সুন্দর করে বলেছে রে বাবা। আল্লাহ তাআলা কত গুরুত্ব দিয়ে বলেছেন মা বাবাকে মানতে হবে। তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করিয়েছে রে। আমার আল্লাহ বলে রে আমার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায়ের পরে পরে তুমি তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। আমার আল্লাহ তাআলা নিজেই অর্ডার দিয়েছেন, ও যুবক ভাই রে, আল্লাহ নিজেই অর্ডার দিয়েছেন। শুধু এটাই নয়, ও যুবক রে, মা বাবার কথা শুনে কি দিলটা নরম হয় না রে বাবা? মা বাবার কথা শুনে কি দিলটা নরম হয় না রে বাবা? কেন না একটা বাবার থেকে মায়ের সম্মান কিন্তু 3 গুণ বেশি। আমার নবী বলেছেন 3 গুণ বেশি কেন, 3 গুণ বেশি কেন, কেন 3 গুণ বেশি রে বাবা? আমার নবী বলেছেন তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, 10 মাস 10 দিন তোমাকে রেখেছে পেটের মধ্যে। শুধু এটাই নয়, এটাই নয়, এটাই নয়, আমার নবী বলেছে তুমি মায়ের গর্ভে এসেছো রে, মাকে কত লাথি মেরেছো, মাকে কত কষ্ট দিয়েছো। শুধু এটাই নয়, ও যুবক রে, ও যুবক ভাই, কথাগুলো ধ্যান দিয়ে শুনো রে, কথাগুলো ধ্যান দিয়ে শুনো রে। যখন এই কথা বললে এরপরে আমার নবী বলতেছেন মার কেন 3 গুণ সম্মান বেশি? মার যখন প্রসবের যন্ত্রণা উঠে যায়, বিজ্ঞানিকরা রিসার্চ করার পরে বলতেছে একটা মায়ের প্রসবের সময় যেরকম কষ্ট হয়, আর একটা মানুষের যখন মৃত্যু হয় যেরকম কষ্ট হয়, মৃত্যু থেকে একটা মার প্রসবের সময় তার থেকে অনেক কয়েক গুণ বেশি কষ্ট হয়। তাই এখন তুমি ভাবো রে বাবা, ও যুবক ভাবো, তাই একটা মা প্রসবের সময় কত কষ্ট সহ্য করে নেয়, কত কষ্টকে মেনে নেয়। এমনি এমনি নয় রে, রাতের বেলা যখন তুমি বিছানায় পেশাব করতে রে, তোমার মা উঠে তোমাকে শুকনো জায়গায় থাকাই দিল, তোমার মা ভিজা জায়গার মধ্যে থাকলো রে। শুধু এই কষ্টই শেষ নয়, কিছুক্ষণ পরে তুমি বিছানার মধ্যে পায়খানা করেছো, তোমার মার ঘুম চলে এসেছে, তোমার মা ঘুমায় নাই, নিজের ঘুমটাকে হারাম করে তোমার মা উঠে তোমাকে পরিষ্কার করে দিল রে, তোমাকে পরিষ্কার করে দিল, পরিষ্কার করে দিল। কেননা মা ভেবেছিল আমার সন্তানকে যদি এইভাবে রাখি তাহলে আমার সন্তানের বেমার হয়ে যাবে, আমার সন্তানের অসুখ হয়ে যাবে। মা ওইভাবে রাখে নাই, মা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিয়েছে। মা নিজের ঘুমটাকে হারাম করে তোমার জন্য ঘুমটাকে হারাম করে তারপরেও তোমাকে ভালো করে আবার তোমাকে শুয়াইয়ে দিল। ও যুবক, শুধু এই কষ্টই শেষ নয়, এই কষ্ট শুধু শেষ নয় রে যুবক। মা কত কষ্ট করেছে রে। মার পেটে যখন তুমি ছিলে, মা ঘুমাইতে যাইতো, হঠাৎ করে তুমি লাথি মেরে দিয়েছো, মার ঘুম ভেঙে গেল, মা ঝাঁপিয়ে বিছানা থেকে উঠে বসে গেল। বাবা বলল, তুমি উঠলে কেন? মা বলে, এমনি আমার ঘুম আসে না। মা যখন খাওয়ার জন্য গেছিল যুবক, মা যখন খাইতে গেল, তুমি পায়খানা করেছিলে, তোমার দাদি সরে গেল, তোমার বোন সরে গেল, তোমার ভাই সরে গেল, কিন্তু মা সরল না। মা নিজের খাবারটাকে রেখে তোমাকে পরিষ্কার করে দিল রে। তাইলে সেই মাটাকে কি কষ্ট দেওয়া যাবে? বলেন, যাবে? সেই মাটাকে কষ্ট দেওয়া যাবে না রে যুবক, না। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। শুধু এটাই নয় রে, তোমার যখন যেটার প্রয়োজন ছিল বাবাকে মা বলতো এই জিনিসটা সন্তানের জন্য লাগবে, বাবার পকেটে পয়সা নাই, তারপরেও বাবা মানুষের কাছ থেকে নিয়ে তোমার দরকারি জিনিসটা নিয়ে এসেছে, দরকারি জিনিসটা তোমার জন্য নিয়ে এসেছে। শুধু এটাই নয়, ও কি করে বুঝাবো মা কত দামি, বাবা কত দামি রে, কি করে বুঝাইলে বুঝবে বাবা? এই জন্য বলি, এই জন্য বলি রে, তোমার যখন প্রয়োজন হইল বাবা নিয়ে আসলো, বাবা তোমার জন্য মানুষের কাছে কত গালি খাইলো, তোমার জন্য কত মার খাইলো, বাবা তোমার জন্য কত কষ্ট করলো, তোমাকে যখন স্কুলে নাম ভর্তি করে দিল, পয়সার প্রয়োজন, বাবার হাতে পয়সা নাই, বাবা মানুষের কাছ থেকে নিয়ে এসে স্কুলে নাম ভর্তি করে দিল। যখন তুমি স্কুলে যাইতে, তুমি 10 টাকা 5 টাকা করে তোমার বাবা এবং মা দিত, কেন না সন্তান স্কুলে তো অনেক ছাত্র, সকলেই খাবে, আমার সন্তান কি না খেয়ে হবে, এটা থাকতে পারে না, পারে না, পারে না। তোমার বাবা 10 টাকা বা 5 টাকার ব্যবস্থা করে দিল। এটাই শুধু না, এরপরে যখন তোমার বইয়ের প্রয়োজন হইতো, তোমার বাবা বইয়ের পয়সা জোগাড় করতো রে। এত কষ্ট করার পরেও কি এখন তোমরা বলবে বাবাকে কষ্ট দিব, বাবাকে কষ্ট দিব? ও বাবা দাঁড়িয়ে থাকবে না, ও যুবক ভাই রে, আর বাইরে ঘুরিয়ে না, তাড়াতাড়ি এসে প্যান্ডেলের মধ্যে বসুন রে। বাবা কি জিনিস, মা কি জিনিস, এটা একটু অনুভব করো। কেননা মাকে কত কষ্ট দিয়েছো, বাবাকে কত কষ্ট দিয়েছো, গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে বাবাকে কষ্ট দিয়েছো, নিজের বউয়ের কথা শুনে বাবাকে কষ্ট দিয়েছো। তোমার কি মনে হয় না বাবাটা তোমার জন্য রাতকে রাত করে নাই, দিনকে দিন করে নাই, আর সেই বাবাকে আজকে তুমি কষ্ট দিচ্ছ। তুমি বিয়ে করার হইল 2 বছর, আর বাবাটা তোমাকে মানুষ করলো 20 বছর। তাইলে আজ তুমি 2 বছরের বিবি পাইয়া কি ঘরের মধ্যে সুখে ঘুমাও, আর মা তার ঘুমার জায়গা নাই। শুনো শুনো শুনো, যেই দিন মা চলে যাবে রে, সেই দিন বুঝবে মা ডাকটা তোমার বন্ধ হয়ে যাবে। জিজ্ঞাসা করো, যাদের মা নাই তার মা ডাকটা জবান থেকে বন্ধ হয়ে গিয়েছে, যার বাবা নাই রে, বাবা ডাকটা জীবনের ধরে বন্ধ হয়ে গিয়েছে। তিনি যদি দিন রাত 24 ঘন্টা বলে মা মা, এত মিষ্টি মধুর ডাক ফিরে আসবে, কখনো ফিরে আসবে না, কখনো ফিরে আসবে না। তুমি যতই মা মা বলে ডাকো, মা আর কোনোদিন আসবে না। যতই বাবা বলে ডাকো, বাবা আসবে না, আসবে না। এই জন্য বাবা দুনিয়াতে জিন্দা থাকা অবস্থায় বাবাকে ছিল, মাকে ছিল রে যুবক। বাবার মতো কেউ হবে না, মায়ের মতো কেউ হবে না। যেই দিন চলে যাবে রে, সেই দিন বুঝবা মা কি এরকম জিনিস ছিল। ও গো মা, ও মা, ও গো মা, ও মা, তোমার মতো নয় কেহ আমায় বুকে টানি, আসল দিয়া মুসনাতে, আসল দিয়া মুসনাতে আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন জনাই আমার নিলা না, চইলা গেলা কোন জনাই আমার নিলা না। কাছে বৈশা কান্দি আমি, নাই যে ঠিকানা, কাছে বৈশা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন একটু ভাবলে না মা গো, ভাবলে না, জীবন আমার কদর কেমনে, একটু ভাবলে না মা গো, একটু ভাবলে না। ও মা, ও মা, ও মা, ও মা, ও যুবক, যুবক রে, বুখারী ও মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে। কি হাদিস রয়েছে?